পাচ্ছেন আমি অল্প সময়ের মধ্যে কত সুন্দরভাবে ছানার জিলাপি তৈরি করে নিলাম। সামনেই তো রথযাত্রা, রথযাত্রা উপলক্ষে আমি ছানার জিলাপি তৈরি করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। আর আমি ছানাটা আগে থেকেই ফাটিয়ে রেখেছিলাম। এবার আমি ভালো করে হাতের সাহায্যে ময়ম দিয়ে নিব। বড় একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার ভালো করে আমি মেখে নেব। এবার আমি এক এক করে ছানার জিলাপি শেপটি দিয়ে নেব। এরকম করে আমি সবগুলি জিলাপি বানিয়ে নেব। আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। ছানার জিলাপি আমি বানিয়ে নিয়েছি এক এক করে। এবার তেলে ভেজে নেব। ভালো করে আমি ভেজে নেব, উল্টে পাল্টে লাল লাল করে। জিলাপিগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এক এক করে উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটাও। কড়াইয়ে আমি হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব জল। এবার দিয়ে দিব একটা এলাচ। শিরাটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিব জিলাপিগুলো। দেখতেই পাচ্ছেন আমি অল্প সময়ের মধ্যে কত সুন্দরভাবে ছানার জিলাপি তৈরি করে নিলাম। একবার হলো বাড়িতে এভাবে ট্রাই করবেন, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। একবার হলো এভাবে ছানার জিলাপি তৈরি করে খাবেন। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।